আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাশেদ তালুকদার। আমি চলে আসছি আমার ছাদ বাগানে। আমার ছাদ বাগানের পাশে যেই একটি গাছ রয়েছে, আমি এই গাছটি বড় একটি ড্রাম কেটে হাফ করে এই গাছটি ড্রামে দিয়েছি। এটি একটি লাল করমচা গাছ। এই গাছটির উচ্চতা খুব একটি বেশি বড় হয় না, কারণ আমার ড্রামে আর কতটুকুই মাটি রয়েছে। তো এই মাটিতে যতটুকু সে ডালপালা ছড়াতে পেরেছে। তো এখানে আমি মূলত গাছটিকে বেঁধে দিয়েছি। গাছটি বেঁধে দেওয়ার কারণ হলো আমার এখান থেকে চলাচল করতে হয়, কারণ এর পাশেই আমার এই লেবু গাছ রয়েছে। তো যেহেতু এটি কাঁটাযুক্ত গাছ, সেহেতু বেঁধে দিয়েছি। আমার চলাচলে একটু বিঘ্ন হয়, এ কাঁটায় আমি ব্যথা পেতে পারি। তো এই গাছটি আমি কলমের একটি গাছ লাগিয়েছি এখানে। তো দেখুন আমার এই ছোট্ট গাছটিতে মাশাআল্লাহ ভালো পরিমাণে করমচা হয়েছে। তবে এই করমচাগুলো একটু লেটে আসছে এবছরে, তারপরও যা করমচা হয়েছে তাতে আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। এই করমচাগুলো এখন কিছুটা পাকার শেডে আসছে, কিন্তু একেবারে কাঁচা অবস্থায় সবুজ থাকে। যখন পাকার শেডে অবস্থায় আসে তখন এরকম খয়েরি কালার আসে। তো এটিকে আপনারা কাঁচা অবস্থায় খুব একটা বেশি খেতে পারবেন না, কারণ এটি খুবই টক। তেলের আচারে বিভিন্ন ভর্তার সাথে এটি খুবই ভালো লাগে। তো আমাদের আসলে এখনকার প্রজন্ম এই গাছগুলো চিনে না। তো আমি ইচ্ছে করেই আমার শখ থেকেই এই গাছটি এখানে লাগানো। আগেকার দিনে বিভিন্ন বাড়ির আঙিনায় এই গাছটি খুবই দেখা যেত। কালের বিবর্তনে এগুলো হারিয়ে যাচ্ছে। তো সকলের জন্য আমার মেসেজ থাকবে, আপনারা যে ফলজ কিংবা বনজ গাছ লাগান। গাছ পরিবেশের ভারসাম্য রক্ষায় অত্যন্ত কার্যকর ভূমিকা পালন করে এবং আমাদের অক্সিজেনের যোগান দেয় এই গাছ। তো আপনারা গাছ লাগাবেন জায়গা থাকলে, এ থেকে ভবিষ্যতে আপনাদের এই অনেক উপকার হবে। তো আজ এ পর্যন্তই। পরবর্তী কোনো গাছের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।